আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমরা একটা বিষয় জানি যে হযরতে আদম থেকে আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছেন, সমস্ত নবীদের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহর। এই লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটার জন্য, দাওয়াতের জন্য, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠার জন্য অসংখ্য নবীকে হত্যা করা হয়েছে, অসংখ্য নবীদেরকে দেশ ত্যাগ করে দেওয়া হয়েছে এবং নবীদেরকে পাগল বলা হয়েছে শুধু এই কালেমার জন্য। আল্লাহ রব্বুল আলামিন মানুষের চাইতে, নবীদের চাইতে এবং সৃষ্টি মাখলুকাতের চাইতে তার বিধানদাতা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আল্লাহ চায় তার দিন এবং তার বিধানদাতা জমিনে প্রতিষ্ঠিত হোক। আমরা মুসলিম, আমরা পবিত্র কোরআনে সূরা ফাতিহার ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন এই আয়াতটা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে পড়ি। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা সাহায্য চাই, ইবাদত করি কার? আল্লাহর, এবং সাহায্য চাই আল্লাহর কাছে। কিন্তু আসলে এই আয়াতেরও আমরা ঠিকমতো পালন করি না। আমরা ইবাদত করি আল্লাহর এবং সাহায্য চাই বিভিন্ন মানুষের কাছে, সাহায্য চাই বিপদে পড়লে সাহায্য চাই অধীনস্থ মানুষের কাছে। কিন্তু সত্যিকারই যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতাম, আজকের আমাদের এই সমস্যাগুলি হতো না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য এই কালেমার আজকের আমরা মুসলমানের সংখ্যা দিনে দিনে বাড়ছে, কিন্তু ইমানের সংখ্যা কমে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ এই বিধানদাতা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই বা আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, এই যে শব্দের অর্থ, এইটার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মভূমি ত্যাগ করতে হয়েছে। তার কওম থেকে যে এলাকায় যিনি জন্মগ্রহণ করছেন সেখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। রক্ত জড়াইছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিরশত্রুতায় পরিণত হয়েছেন আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই কালেমার কারণে। আজকের এই কালেমাকে বিভক্ত করে আমরা ওলামা একরাম এবং আলেম নামে শয়তানেরা এই কালেমাকে বিভিন্ন রূপে রূপান্তরিত করেছে। আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহর, সুতরাং বিধান চলবে কার? আল্লাহর। সেখানে একজন মুসলমান রাষ্ট্রপ্রধান হবে, কিন্তু একজন মুসলমান রাষ্ট্রপ্রধান হওয়া সত্ত্বেও আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য ভয় পায়।
যিনি আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কোনো মুসলমান ভয় পায়, সে তো মুসলমান না, সে কোনোদিন মুসলমান হতে পারে না। অবশ্যই তার বিচার কিয়ামতের ময়দানে হবে, আপনারা সবাই দেখতে পারবেন। সুতরাং যারা আল্লাহকে বিশ্বাস করেন, তিনি এক ও দ্বিতীয়, তার কোনো শরিক নাই, এবং আমরা একমাত্র ইবাদত তার তার ইবাদতই করব এবং তার বিধানই জমিনে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা তার কাছে সাহায্য চাব। যে কোনো সমস্যার যে কোনো সমস্যার পড়লে আমরা আল্লাহর উপর ইমানের উপর বিশ্বাস রেখে আল্লাহর কাছে সাহায্য কর সাহায্য চাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আজকের দেখা গেছে আমরা মুসলমান টাকার জন্য চেয়ারম্যান থেকে, মন্ত্রী থেকে, এমপি থেকে, প্রধানমন্ত্রীকে টাকার লোভে ইমানকে বিলিয়ে দিছি, কিন্তু অথচ পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে বলছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হ্যাঁ, এই জিনিসের অর্থই বুঝলাম না, এই আয়াতের অর্থই বুঝলাম না, শুরু করে গেলাম আজীবন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সুতরাং আসুন কোরআন শরীফ অর্থ সহকারে বুঝি এবং আল্লাহর দিন প্রতিষ্ঠা করার সহযোগিতা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।